স্মৃতিকাতরতা বা নস্টালজিয়া শুধুই আবেগে ভেসে যাওয়া নয়, মনস্তত্ত্ববিদরা বলছেন এরও দরকার আছে। এই স্মৃতিকাতরতা আপনার সহায়ক শক্তি হিসেবেও দেখা দিতে পারে। মনোবিজ্ঞানী কনস্টান্টাইন সেডিকাইটস বলেছেন, এই শক্তিকে আমরা অন্যদের মনোযোগ আকর্ষণ কিংবা তাদের সঙ্গে যোগাযোগ ঘটাতে পারি। এর ফলে আমরা নির্ভয়ে এগিয়ে যেতে পারি সামনের দিকে। ভবিষ্যতে কোনো ঘটনা মোকাবেলায়ও এই শক্তি জরুরি। ডেইলি মেইল অনলাইন জানায়, টেরর ম্যানেজমেন্ট থিওরি থেকে এই বিষয়টি খতিয়ে দেখার অনুপ্রেরণা পেয়েছেন ওই মনোবিজ্ঞানী। তিনি বলছেন, মানুষের মস্তিষ্কের কোষে কোষে অসময়ে সময়ে কিলবিল করে ওঠে পুরনো সুখ দুঃখ, তা কখনো স্পষ্ট, কখনো অস্পষ্ট। এসবই নস্টালজিয়া।
সুখবর প্রতিদিন।